ভিউয়ার্স, Ayushmann Khurrana ও Rashmika Mandanna র নতুন ছবি থামা। বলিউডের নতুন এই ছবিটির মুক্তি নিয়ে দর্শকদের মধ্যে বিরাজ করছে বাড়তি আগ্রহ। Maddock হরর কমেডি সিনেমাটিক ইউনিভার্সের এই ছবিটির মুক্তির দায়িত্ব নিতে পারে জিও স্টুডিওস। নতুন খবর হলো, টিজার মুক্তির পর এবার মুক্তি পেল ছবিটির ট্রেলার। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
सर मेरी यहाँ फटी पड़ी है, आप शायरी पेल रहे हो।
मिनट में फट गई, यहाँ बरसों से फट फट के गुफा हो गई।
Ayushmann Khurrana ও রাশমিকার নতুন ছবি থামা আগামী একুশ অক্টোবর মুক্তি পাচ্ছে ছবিটি। টিজার মুক্তির পর এবার প্রকাশ পেয়েছে ছবিটির ট্রেলার। ট্রেলারটি দর্শকদের মুগ্ধ করেছে ভ্যাম্পায়ার, বাঘ মানুষ এবং ক্রস ওভারের জটিল মিশ্রণে। কিন্তু সেই সব কিছুর মধ্যে সবচেয়ে বেশি চমক সৃষ্টি করেছে নোরা ফাতেহির ঝলমলে ক্যামিও। গ্ল্যামার আর অতিপ্রাকৃত উত্তেজনার মিশেলে নোরার পারফরমেন্স থামার অন্যতম প্রধান আকর্ষণ হিসেবে ধরা দিতে যাচ্ছে। Ayushmann Khurrana ও Rashmika Mandanna জুটি বেঁধে অভিনয় করেছেন এতে। মাত্র এক মাস বাকি থাকায় দীপাবলির জন্য মুক্তির আগে ছবিটি দর্শক ও ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি করেছে। অদিত্য সারপোদ্দার পরিচালিত থামাতে আরও অভিনয় করেছেন Nawazuddin Siddiqui এবং Paresh Rawal, যা হরর, কমেডি এবং ড্রামার মিশ্রণ উপস্থাপন করবে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।